Welcome to Scientist K. বন্ধুরা, আজ আমি চলে এসেছি প্রাণের শহর বাঁশবেড়িয়া এই অনির্বাণ পূজা মণ্ডপে। এই অনির্বাণ পূজা মণ্ডপের প্যান্ডেলটি এত সুন্দর কারুকার্য করে সাজিয়েছে, পুরো গাছ দিয়ে সাজিয়ে ফুটিয়ে তুলেছেন, নানান অর্কেরিয়া ফরকেরিয়া গাছ দিয়ে পুরোটাই সাজিয়ে ফুটিয়ে তুলেছেন। আর বাবা কার্তিক একদম মধ্যিখানে সিংহাসনে বসে আছেন। দেখুন আপনারা কত সুন্দর সাজে সজ্জিত করে ফুটিয়ে তুলেছেন। বাবা কার্তিককে দেখুন, অসাধারণ সাজে সজ্জিত হয়েছে। আপনারা একটি লাইক করে সঙ্গে থাকুন, পুরোটাই আপনাদেরকে দেখাবো। পুরোটাই দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আর যদি না সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশের বেল আইকনটি দাবিয়ে নেবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ।